নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের ভ্লগটা একটু অন্যরকম হবে, আপনারা পুরো ভ্লগটা দেখবেন। আর তো বেশি দিন নেই, মাত্র হাতে গোনা দুদিন তিন দিন বাকি। তো এই যে আজকে ত্রিপল উঠছে, এই যে প্যান্ডেলের উপরে ছাওয়া হয়ে যাচ্ছে আর কি। বাখুলটা অনেকটা শুকনো হয়েছে, পুরো ভিজে কাদা হয়েছিল কয়েকদিন বৃষ্টিতে। আজকে তো বৃষ্টি হয়নি, সকাল থেকে রোদ্দুর বেরিয়েছে, কালকেও রোদ্দুর ছিল, সেই জন্য উঠানটা অনেকটা শক্ত হয়ে গেছে। আমি বললাম ওই জন্য আগে থেকে ত্রিপল খাটিয়ে দাও। হ্যাঁ, দিলে কি হবে, বৃষ্টি হলে আর ওই উঠানটার কাদা হবে না। ও মামা, কিছু বলো তুমি, প্যান্ডেল তো হয়ে গেল।
সাতজন সাতজন সাতজন।
হ্যাঁ, কিছু বলো। আন্টিদের আঙ্কেলদের কিছু একটা আওয়াজ পেলে হলো কিন্তু মামা। চলো আর বাজার যেতে হবে, বাজার যাবো। পপি ধরো, পপি ধরো, এই পপি একে ধরো, আমি এসেছি।
আপনাদের দাদা তো বাজারে গেল, এবার বাড়িতে যাই, সব অনেক লোকজন এসে চা করতে হবে, চা দিতে হবে। আবার দুপুরে বেলার দিকে টিফিন করবে, দেখা যাক টিফিনের জন্য কি বানাতে হয়। তারপরে তো রান্না বান্না ডেলি সকালবেলা একই রুটিন। তো এই যে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের দুধ এসে গেছে, দুধটা নিয়ে নিই। ভালো সময় নিয়ে এসছো। আবার অনেকে আছে দুধ চা খায়, আবার অনেকে হচ্ছে লাল চা খায়, ওই করে সবই লাল চা করে দিই। লেবু চা। অন্যান্য দিন চা বেশি হয়, আজকে আবার চা কম পড়ে গেল, কি কথা। মিষ্টি লাগে না। আবার যদি জল হয় তখন ওই ছাঁচের জলটা মুশকিল।
সে তো কিছু করার নেই, এটাকে আপনার মামা কাছে ড্রেন একটা বাকি রাখতে, ওই জলটা ওই দিক দিয়ে পাস করাতে হবে।
তাহলে একবার রাস্তা পর্যন্ত ড্রেন করতে হবে।
হ্যাঁ, না জলটা বেরোবে কি করে?
নাহলে এই জলটা কিন্তু এইখান দিয়ে চলে আসবে, ভেতরে চলে আসবে।
আচ্ছা, চা দেওয়া তো হয়ে গেল, এবার পপি কিচেনে কি রান্না হবে সে ব্যবস্থা করতে হবে।
চলে এলাম বাজার করে, সিঙ্গাড়া নিয়ে এসছি আজকে, সিঙ্গাড়াতে মুড়ি খাবো। আর মাছ আছে, দু তিন রকমের মাছ আছে। এইবার অনুষ্ঠান অনুষ্ঠান বলে মনে হচ্ছে, এই যে ঢাকা দিয়ে দিয়েছে নি, অন্ধকার হয়ে গেছে, এবার মনে হচ্ছে অনুষ্ঠান। এইবার তো জমবে আর কদিন। তখন তাহলে দিলে নি কেন?
বলা
ও কাকা, বাবা, এগুলো 50 টাকা,
নিয়ে আসো এখানে।
আমরা কিনতেছি কত করে জিজ্ঞাসা করো।
তোমরা 20 টাকা করে কিনতেছো,
হ্যাঁ
25 টাকা করে।
তোমরা 25 টাকা কিনতেছো, ডবল দামে আমার দিকে দিচ্ছ।
হাই গো, আমরা গোলাতে বিক্রি করতে একই দামে
গোলাতে 25 টাকা করে দাও তোমরা।
গোলায় আমরা।
কোটা আছে, এটা কোটা আছে, এইটা কি দিছে এটা?
এইগুলো
চলো বেছে নিয়ে এসো তাহলে, তুমি এটাতে বেছে নাও, তুমি বেছে নাও কটা নেবে তাহলে হচ্ছে ব্যাপারীকে।
না ওইটা থাক, ওইটা ঠিক আছে, এই ওইগুলো ঠিক আছে, এইগুলো থাক।
50 টাকা করে
দেখো কোনটা কোনটা
ডাব পাওয়া যায় না।
ডাব।
পছন্দ?
এই দুটো তুমি এইটা একটা, এইটা খারাপ দিয়ে দিয়েছি।
আমরা কি কলকাতায় বাস করি? হ্যাঁ,
খারাপ?
এই দুটো পাল্টি দাও।
আমরা ওই জন্য এখানে বিক্রি করিনি, সত্যি কথা বলছি।
কেন গো বেচানি বলে?
না, এই বিক্রি করলে না, এই পাশের বাড়ি কেটেছি, দাদাকে জিজ্ঞেস করে এইরকম এরকম,
দেখো গলায় বেছানি না, বেছানি বললে হলো। তুমি গলায় যাবে,
গলাটা কত? 35।
কিন্তু আমাদের রানিংয়ে সব বিক্রি হয়ে যায়।
গলাটা কত করে?
এটা 25 টাকা নিবে।
35 টাকা। না এটা ঠিক আছে,
হ্যাঁ
আগো এগুলো ভালো মাল গো, আমি বলছি সব ভালো মাল তো, ওইটা আমি চেঞ্জ করে দিচ্ছি, ওইটা বড় মাল বলেই দিলাম বেছে।
একটা দিয়ে দাও না।
এই দুটো চেঞ্জ করে দাও। কোথায় কোথায় নিমন্ত্রণ হবে এখন আলোচনা চলছে। আজকে নিমন্ত্রণ পর্বটা প্রায় 90% কমপ্লিট করে দিতে হবে।
চা দিয়ে মুড়ি ফুড়ি খেয়ে নাও, আমি বেরিয়ে পড়ছি।
বেশ ঠিক আছে, তাড়াতাড়ি বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তেমন টাইম দিতে হবে, তেমন টাইম দিতে হবে তাদের ঘরে, তবে তো করে খাওয়াবে। তুমি যদি যাও একবেলা বেরিয়ে যদি 10টা ঘর নেমন্তন্ন সারো, একটা ঘরে কতক্ষণ বসবে?
popi kitchen থেকে বলছিলাম, বলছি প্যান্ডেল হয়ে গেছে, একবার দেখে যাও আজকে সময় করে।
আমি কিন্তু 2 ঘন্টার জন্য বিকেলবেলা বেরোবো, আমার কাজ আছে। আর ওর পরীর ওষুধ আরো শেষ হয়ে গেছে, কিনতে হবে। আমার বান্ধবীদেরকে নেমন্তন্ন করতে হবে।
যা কার্ড ছাপিয়েছিলাম আর তিনটে মাত্র কার্ড পড়ে আছে।
আমাদের ভুল হয়েছে, আরো কটা কত করলে ভালো হতো।
এই লেখাগুলো এরকম শালা।
এই যে কাকিমা চলে এসছে। বাস।
আমাদিকে কাপড় দিয়েছে আর এ দেয়নি, আমাদিকে একটা গয়না দেয়নি।
আবার গয়না কিনে দিতে হবে।
মাসিমা বলে আমি দিয়ে দিব, তুমি গয়নাওয়ালাকে ডাকবে।
আগো গয়না, এই এই কবে গয়না কিনে দিলাম?
পরের বছর গয়না দিবে।
পছন্দ হয় নাকি দেখো,
এই কাপড় ফাপড় দিতে হবে কেন গো?
খুলবে তো, খুলবে তো, আবার পছন্দ হয় নাকি?
তোমার শাড়িটা কিন্তু হেভি হয়েছে।
নাহলে দোকানে
দুশো কিকে একই কাপড় দিয়েছে।
তোমারটা বার করো, তোমারটা বার করো।
এবার দেখো
দিদি তো দিদিরটা খুলে ফেলছে।
আমাকে ভালো না, আমার হচ্ছে আমি কালো ভালো মানুষ, যা করে দেখো।
আমি খুলে ফেলেছি, দেখো তুমি নাকি কালো মালো, এটা কত সুন্দর।
ও মা গো, ভালো তো
কোনটা নেবে?
আমাকে যাই দিবে তাই না, নি দিলেই ভালো, কেন এসব দিতে হবে?
ও কাকিমা, তুমি তো আগের বছর এরকম কালার নিয়েছো।
ও পড়ি,
আর কাকিমার গায়ে ফেলাও না শাড়িটা, দেখি কি লাগে।
আরে ফেলাতে হবে
মা, ও মা, পরীকে নাও দেখি, ভাল লাগবে যে।
আমাকে লজ্জা বস্ত্র দিচ্ছে কমলা
কাকিমা কি ভালো লাগছে দেখি, তাকাও, ব্লাউজ ম্যাচ করে
খুব ভালো হচ্ছে।
বিউটি পার্লার দিয়ে সাজাতে
পরলে।
এটা আঁচল।
এসবে, ভালো করে
এই বিউটি পার্লারের লোক আসবে নি যে, পুজোর সময় কেউ আসবে নি, বলবে আমরা
কেন
তাহলে দোকানে কত ভিড়, তাহলে এখানে সাজাতে আসে না কেন?
পার্লারে। হ্যাঁ, বলে এইখানে তোমাদের সাজালে ক টাকা, আমার পার্লারে কত।
হ্যাঁ কত লোক।
ও পরি, আর পিসির কাপড়টা দেখিয়ে দাও, কাকিমা এসছে।
পিসি তোমার কোনটা গো? পিসিরটাও ভালো হয়েছে দেখো,
হ্যাঁ, সব থেকে কমলা পিসির ভালো হয়েছে নাকি?
কমলা যেমন বড্ড কালার, বড্ড কালার। এতেও ব্লাউজ পিস আছে পিসি, তুমি কাটিয়ে নিতে পারো।
হ্যাঁ, এটাতেও ব্লাউজ পিস আছে, পিসি আরো ব্লাউজ কাটি পড়বে।
কি হয়েছে তোমার?
এইটা পছন্দ হয়নি।
এই কালারটা দেখো কত সুন্দর লাগছে।
দেখি দেখি মুখ তুলো।
এই তো
ওইটা গোটা কালার নাই তো, ও তো দু কালার তো।
এইটা আঁচল, এটা
দু রকম কালার।
এটা আঁচল, সেটা প্রেম।
না সুন্দর লাগছে। পাড়টা দেখো না কত সুন্দর,
পাড়টা আমার খুব পছন্দ, ভদ্র কালার।
ভালো হয়েছে, রেখে দাও পিসি।
আর পরি তুই তো পর বলবি কার বাবা পরীর কোটা এসেছিল না?
কি
হ্যাঁ, কালকে।
পরীকে সবাই
পরি একদম এমন পড়বে, পরি ডানা মিলে উড়ে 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 চলে যাবে, আবার উড়ে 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 চলে আসবে।
পরীকে সেদিন কেউ ধরে রাখতে পারবে তো, কোথায় যে উঠবে তার ঠিক নেই।
পরীকে কে কোথা কোলে নিবে তার নেই ঠিক।
পরীর জন্য সবসময় বডিগার্ড রাখতে হবে।
পরী
বাজার থেকে সিঙ্গাড়া এনেছিলাম, দেখেছিলেন? সিঙ্গাড়া, মুড়ি, পেঁয়াজ কুচি চাট করে মুড়ি খাওয়া চলছে টিফিন। এরপরে পপি কিচেনের ভিডিও রান্না হবে।
কেমন করে করে
এই কালকে যা কেনাকাটা হয়েছিল সবাইকে দিয়ে দিয়েছি, সবার খুব পছন্দ হয়েছে।
এই যে এটা হচ্ছে আমাদের দাদা হয় একটা, আমাদের ওই বাড়ির ওখানে বাড়ি, জেনারেটর লাইটিং এর কাজ করেনি, বিশাল, মানে আমাদের এই থানার মধ্যে সব থেকে বড়। লাইটিংটা কোথায় কি হবে সেটা এখন দেখছে। এখানটা স্টেজ হবে, বুঝতে পারছো তো? এই জায়গাটায় মিডিলটা স্টেজ হবে, এখানটায় জমকালো লাইটিং করতে হবে এই জায়গাটায়, ঠিক আছে? আর ওইটা হচ্ছে খাওয়ার জায়গা, পুরোটাই কার্পেট কভার হবে পুরোটাই, ঠিক আছে? আর বাইরে এখানটায় গেট হবে, যেটা তোমাকে বলেছিলাম গেট,
লেজার লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, লেজার তো লাগে খালি।
লেজার লাগাতে হবে। বাবা আমাদের অনেক কিছু জানে।
ওইদিকে তো আপনাদের দাদা ওই যে জেনারেটরওয়ালা এসছে, কথা বলছে, আর এদিকে রান্না চলছে। আজকে তিন রকম রান্না হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট হবে, আর ওলের বড়া হবে, আর তার সঙ্গে লোটে মাছের ঝাল হবে।
তোর অন্নপ্রাশন এখন থেকে কম্বো শুরু হয়ে গেল। বাবা কি করে কি করে খাবো কি জানি, পেট ফেট খারাপ না শেষকালে হয়ে যায়।
কেন
কতদিন ধরে কম্বো খেলে পেট খারাপ হয়ে যাবে না কি হবে?
কি গো পপি কিচেনের রান্না কখন শেষ হবে?
আজকে দেরি হবে, আজকে বিকেলে
কেন?
এখন কাজের এখন কম্বো বাড়ি সব কিছু শুরু হয়ে গেছে না, সেদিক সেরে সেরে একটু একটু ওই জন্য বেলা আইতে আসতে কিন্তু দেরি হবে না কি হবে?
কাজ নেই, তা আবার খায় আবার খায়।
মামাম কুচু মামাম। ও
হ্যাঁ, বেল পুকুরে তো কেন
হ্যাঁ,
ওই যে মিষ্টি দোকানে আইসক্রিমের ইয়ে দিবে তো,
হুম,
ফ্রিজ।
বাবলু দিবে।
সবাই বসে পড়েছে খেতে। খাওয়া দাওয়ার পর আমি অর্জুনের জন্য জিন্স কিনতে যাব, সামনেই বাজারে যাব একটা দোকানে, আগে খেয়ে নিই তারপর। সন্ধ্যা হয়ে গেল, পছন্দ করতে পারবে নি, নিয়ে নিবে, ব্যাগে ঢুকি ফেলবে, আবার বলবে এটা ভালো লাগেনি।
মন পছন্দ হবে।
হ্যাঁ,
আজকে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট আর লোটে মাছের ঝাল আর হচ্ছে ওলের বড়া, খুব সুন্দর তরকারি হয়েছে। ও সবাই একদম চাটা পাতা চেটে পুটে খেয়ে নিচ্ছে।
এক প্লেট টক নিয়েছি।
ফাঁসা মাছের টক,
হ্যাঁ, সবার থেকে কিন্তু বেশি খাচ্ছি আমি।
ফাঁসা মাছের টক,
ফাঁসে মাছ কি কি মাছ?
ফেসা মাছ।
ফেসা মাছ।
এই যে খাওয়া দাওয়ার পর আমি আর অর্জুন দুজনে মিলে বেরিয়ে পড়েছি, বাজারে যাব। আর আমি আসার পর তারপরে মা আর বাবা যাবে, ওই জন্য এত দুপুর দুপুর বেরোলাম। আর এখন পরি ঘুমাচ্ছে দোলাতে মায়ের কোলে।
কোথায় যাবে গো? মা, দাদু দিদা কোথায় হবে?
হ্যাঁ, দাদু দিদা অন্য জায়গায় নেমন্তন্ন করতে যাবে। রাস্তা ডুবে গেছে দিদি, দিদি হেঁটে। সত্যি তুই আগে আজকে অর্জুনের জিনিস দেখবো, তারপরে অন্য কথা। আই দেখ, আই দেখ কিরম করছে দেখ। না, এর থেকে সরু পরে পড়বে না, এইগুলোই ঠিক আছে। দাদু খুব সরু পার পরেনি, এইগুলো পরে। হ্যাঁ, কি দাম আছে এগুলো? এর থেকে সরু পরে আমার বেশি পড়েনি। ঠিক আছে, একটা গেঞ্জি দাও, সেই এরকম গোল গোলা এরকম গোল। কোথায় দিবে আবার সেইটা?
সামনে সামনে ওই তো ওখানে।
সামনে কেউ নেই, তুমি এইখানে?
হ্যাঁ
না না, এটা ঠিক হবে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক হবে, এটা ঠিক হবে, এটা দে দাও। এই তো, এটা ঠিক আছে, এটা দাও।
ওই এইগুলো পেটের উপরে।
কেন ভরে দিবে কেন গো? ওদিকে কেনাকাটা হয়ে গেল। জিন্স দেখাও, এই যে আমার ছেলেগুলো। এই আগে বলবে না, পড়বি না গো, এসব চলবে নি। কোমর হবে না। এটা ঠিক আছে, তখন ঠিক হয়ে যাবে না? তাহলে আর কি কালার আছে দেখি? হ্যাঁ, কোমরটা একটু মেপে দাও তো, তাহলে ভালোই হয়। এটা কত আছে?
আমি নিচের কালারটা নেবো।
ও বাবা, সে আবার বললাম এই কালার
হেভি কালার, কালারটা ভালো। হ্যাঁ,
আমি আমার জিন্স ফিন্স পছন্দ করতে পারিনি।
আমি তো করতেছি।
পা একসাথে ঢুকে যাবে, এত চওড়া, দেখ ফিটিংস আসবে না।
ওইদিকে না, এইদিকে।
অর্জুনের জন্য দুটো জিন্স নিলাম আর দাদুর ড্রেস নিলাম, ব্যাস এবার বাড়ি যাবো। এই ও মা,
কোনটা নেবে?
কি দাম কইগুলো?
এটা ভালো লাগবে। আমাকে মা দুটো প্যান্ট কিনে দিয়েছে, পরে দেখাবো কিন্তু পরে দেখাবো।
তুই আইসক্রিম খাচ্ছিস খা, আমার বাবা ঠান্ডা লেগে যাবে, আমি আইসক্রিম খাবো নি। আমি একটা স্লাইস নিয়েছি, এটাই খাবো। দেখি কি লাগছে। আবার তো ঠান্ডা। চ ঘর চ, বোন মনে এতক্ষণ উঠে পড়ছে। এবার সোজা বাড়ি যাবো। খাবে, আমি জানতাম অর্জুন খাবে। চ, দাদুর জন্য কিনে নিয়েছি দাদুর ড্রেস, দিয়ে আসি দাদুদের ঘরে দাদুকে। ও দাদু, কি খবর, কোথায় গেছিলে নাকি?
কি রে? এই তো যাবো যাবো বলতে ওই সেই কি
কোথায় যাবে? দাদু না, তোমার জন্য ধুতি,
কি রে? আরে জামা ধুতি ফুতি কেন হচ্ছে? আর আছে তুই।
না গেঞ্জি, জামা আর ধুতি।
হ্যাঁ তুই পড়বে পুজোয়। ও তো দাদু পরীর অন্নপ্রাশনের দিন পড়ে যাবে।
অন্নপ্রাশনটা কিবার বল দেখি?
অন্নপ্রাশন আমি এসবো তোমাদের বাড়ি বলতে, এখন তারা আছে, এখন পালিয়ে যাই, একদিন এসবো, কাল পরশু করে এসবো।
3 তারিখ আর 6 তারিখ দুদিন তারিখ।
আমি এখন পালিয়ে যাই, পরীকে রেখে এসছি।
হ্যাঁ
না বসবো নি। টাটা। হ্যালো হ্যালো দাদু, পছন্দ হয়েছে তোমার ড্রেসটা?
হ্যাঁ হ্যালো যা। আরে হ্যাঁ, আমি তো হবে নি কি হবে, তাদেরও দিচ্ছে জামা একটা, তো কেন দিচ্ছে এতগুলো সব?
দেখেন শুনো, জামাটা পরে দেখবে ফিটিংস হয় নাকি, নাহলে ফেরত দিয়ে এসবো আবার। দাদুকে তো দিয়ে চলে এলাম ড্রেস, আরে দাদুর খুব পছন্দ হয়েছে। তারপরে আমি বাড়িতে যাই, বাড়িতে গেলে আবার বাবা আরে যাবে। অর্জুনের দুটো জিনিস নেওয়া আছে, একটা তো হয়নি, দোকানদার বলে দিয়েছিল হয়নি, কালারটা পছন্দ হয়েছে বলে তবু জোর করে নিয়ে এলো। আর একটা হয়েছে, যে এইটা হয়েছে, এটা সুন্দর লাগছে। বাবা তুই কি মডেল নাকি এরকম করে দাঁড়িয়েছিস? আর ওইদিকে উপরে স্যার এসে গেছে, যা চল যা চল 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 চল।
এই মালটা পরে
আর মা বাবা বেরিয়েছে, মামাদের বাড়ি নেমন্তন্ন করতে যাবে।
পরীকে একটা হাম খেয়ে যা, মুখটা দেখতে হবে কিরকম হুদু হুদু খুব।
মানে যাবি?
বাবা দিদা যাবে, চলে আসবে এক্ষুনি।
যাবে যাবে বল।
আর একটু বড় হোক, তোমার দিকে ভ করতে যাবে।
আর একটু ভালো।
যাবো যাবো, চল চলো, আজ গাড়ির কাছে নিয়ে চলো।
যা।
যা। মাসি যদি আসে নিয়ে চলে আসবে মাসিকে। পরি কি গো, ওরে বাবা, কি হয়েছে মা? তুমি একটু হাসি ফেলো তো দেখি। ওই দিদা চলে যাচ্ছে।
এই যে মিষ্টি অর্ডার দিতে গিয়েছিলাম, মিষ্টির অর্ডার দিলাম, কেকের অর্ডার দিলাম, আর ক্যাটারিংয়ের অর্ডার দিলাম, সব কিছু হয়ে গেছে মোটামুটি। আসার সময় ওই যে পরীর দুধ আছে আর এদের আছে চাউমিন। কবি ফোন করে বলেছিল চাউমিন আনার জন্য, 3 প্লেট চাউমিন আছে। কই গো? হ্যাঁ না, চাউমিন দাও সবাইকে।
হ্যাঁ এখনো মা আরে তো আসেনি। চাউমিনটা সামনে নিয়ে এসিও নি, চাউমিন বাইরে রাখো।
ও চাউমিন দুধ আছে চাউমিনে, পরীর কাছে নিয়ে যাওয়া যাবে।
বাজার থেকে 3 প্যাকেট চাউমিন নিয়ে এসছে। আমি বললাম যে চাউমিন নিয়ে আসো, বাড়িতে আজকে কেউ নেই, পরি তো একদমই ছাড়ছে না, কাকিমা পিসি বাড়ি চলে গেছে, কাকিমা হুটপাট হুটপাট করছে, তো আর অর্জুনের স্যার এসছে, টিফিন করার মতো সময় নেই, তো স্যারকে দিয়ে দেবো, সবাই মিলেই খাবো আর কি। আগে স্যারকে দিয়ে আসি তারপর। একদম গরম গরম এগ চাউ। কমপ্লিট করেছে না করেনি?
না, পুরো একদম ফুল কমপ্লিট।
করেছে, রং করেছে।
হ্যাঁ,
আগে খেয়ে নিই তারপর।
রেজাল্টটা কত সুন্দর হয়েছে দেখুন।
কই রেজাল্ট আজকে নিয়ে এসছে?
হ্যাঁ
A+ পেয়েছিস,
হ্যাঁ, এই তিতলি
দেখো এটা আমার দিকে আঁকছি।
ভালো।
ভালো হয়েছে। প্রথমে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে
তুই করেছিস নিজে? বাহ, এখন ও ড্রয়িং এর টাইমটা দিচ্ছে।
টাইম দিচ্ছে এবং ভালো করছে ভালো।
ওর বাবা একদিন খুব বকেছিল,
যাই নিল নে না,
ভালো বললে সবাই ভালো বলবে অর্জুন।
পপি তো উপরে অর্জুনকে, অর্জুনের স্যারকে চাউমিন দিল, আমাকেও দিয়ে গেছে, খাচ্ছি। আমাদের এই দোকানটার চাউমিন না সেরা চাউমিন, এত সুন্দর বানায় চাউমিন, এগ চাউমিন, তার সঙ্গে একটু চিকেন মিশিয়ে দিলে ব্যাস দারুণ খেতে লাগে। প্রায় শেষের পথে আমার প্লেট পুরো ফাঁকা, আর তার একটু চাইবো, পপি কোথায় গেছে কি জানি। মা বাবা বাড়িতে নেই, নিমন্ত্রণ করতে পেরেছি, এখনো পর্যন্ত আসেনি। এখন বাজে 8টা, রাত 8টা বেজে গেছে। ফোন করলাম, রাস্তায় আছে।
স্যার নাপ দে না নাপ দে, যে অর্জুনের জন্য রেডি করা ছিল চলে এসছে, স্যারকে দিয়ে দিই। এটাও আমার একটা স্যার। বাবা খাও খাও বাচ্চা, অনেক কষ্ট করে ড্রয়িং করেছো, খাও। অর্জুনের ভালো মন্দ কিছু হলে আবার এইটা চাই, এটাতে করে খাবে। সেই শপিং মল থেকে কিনে নিয়ে এসেছিলি মনে আছে? বলে আমি ভাত খাবো, এটাতে কি আর ভাত খাওয়া হয়? দুদিন পরে বনি খাবে ভাত এটা। আর লাগলে নিবি, এই যে এটা আমি তোর জন্য রেখে দিচ্ছি, আমি না খেয়ে, বুঝলি?
তুমি তুমি খাও।
না খেয়ে যে তোর জন্য রেখে দিয়েছি।
হ্যাঁ,
আমি জানি তো চাউমিন, বিরিয়ানি, এগরোল এগুলো একটু প্রত্যেক বাচ্চারই বেশি বেশি লাগে।
কিন্তু পরোটা খেয়েছি, আর খাবো না, কেন?
আমি খেয়ে নিই, ঠিক আছে।
নিমন্ত্রণ বেরিয়েছিলাম, অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ ভূতে ঘুরিছে, ভূত আছে নাকি?
সত্যি বলছি,
আমার অর্জুনের বাবা বলেছে যাবে
ভুলে ভুলে গাড়ি রাত্রিবেলা খাবো কথা
কি সে একই জায়গা তিন চারবার ঘুরতে ঘুরে ঘুরে ঘুরতে গেছি।
ও টোটোওয়ালার দোষ।
টোটাল।
টোটাল তো
হ্যাঁ আপনাদের দোষ, ভূত হয়ে গেল, টোটোওয়ালার দোষ।
ওই রাস্তা চিনে পাড়ার ভিতর দিয়ে
তা আপনি বলছেন
ও রাতে গাড়ি
তাহলে ঝাঁটা আগে মারো, তারপর পরীর কাছে যাবে।